আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানতে পারবো যে বিছানা যদি নাপাক হয়, ওই বিছানাতে ঘুমালে কি শরীর নাপাক হয়ে যাবে? বা বিছানা যদি নাপাক হয় আর সেটা যদি দৃশ্যমান থাকে, আর সেই দৃশ্যমান নাপাকি যদি আপনার শরীরে লাগে বা কাপড়ে লাগে, তাহলে শরীর বা কাপড় কতটুকু নাপাক হবে? আজকের ভিডিওতে আমরা বিষয়বস্তু এটা এনেছি। এর উত্তর আমরা বলবো যে আমরা অনেক সময় আমাদের শরীর নাপাক থাকে, আবার অনেক সময় আমাদের বিছানা নাপাক থাকে। তো অনেক সময় আমরা নাপাক শরীর নিয়ে কিন্তু পবিত্র পাক বিছানাতে শুয়ে থাকি, আবার অনেক সময় আমরা নাপাক বিছানাতে পাক পবিত্র কাপড় চোপড় শরীর নিয়ে আমরা সেখানে শুয়ে থাকি। তো প্রথমে আমরা বলবো যে নাপাক অবস্থায় পবিত্র বিছানায় যদি আপনি ঘুমান আর আপনার শরীর যদি নাপাকি থাকে আর সেই নাপাকিটা যদি ভিজা থাকে, আর আপনার শরীরের নাপাকি যদি সেই বিছানাতে লাগে, পবিত্র বিছানায়, আপনার শরীরের ভেজা নাপাকি পবিত্র বিছানায় যে জায়গায় লাগবে ওই জায়গাটি আপনাকে ধুতে হবে। এবং যদি বিছানা নাপাক থাকে আর সেটা যদি দৃশ্যমান হয়, ভেজা নাপাকি হয়, তো আপনার ভেজা নাপাকি যেটা বিছানাতে আছে সেটা আপনার শরীরে যে জায়গায় লাগবে সেই জায়গাটা নাপাক হবে, সেটা ধুতে হবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।